আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে জানতে পারবেন আপনার পাখিগুলি ডিম বাচ্চা কেন সঠিকভাবে করতেছে না এবং আমরা অনেকেই কৃমি এবং ভিটামিন এবং ব্রিডিং কোষটি কীভাবে করাইতে হয়, কোনটা আগে কোনটা পরে, এটা অনেকেই আমরা জানি না। এই জন্য অনেকে আমার কাছে কমেন্টে জানতে চেয়েছিলেন যে ভাইয়া কৃমির কোষ বা ভিটামিন কোষ বা ব্রিডিং কোষটি কোনটা আগে কোনটা পরে কীভাবে করাইতে হয় এটা সঠিকভাবে যদি একটু জানাইতেন। আমি তার জন্য সবার জন্যই আজকে এই ভিডিওতে জানিয়ে দিব আপনারা কিভাবে আপনার শখের পাখিগুলি নিয়ে সঠিকভাবে কৃমির কোষটি এবং ভিটামিন এবং ব্রিডিং কোষ, যেহেতু জানুয়ারি মাস শেষের দিকে আপনার পাখিগুলি নিয়ে এখনও শখের পাখিগুলি ডিম বাচ্চা করতেছে না, আপনার ভুলের কারণে আপনি হয়তো কৃমির কোষটি এবং ব্রিডিং কোষ ভিটামিন কোষটি সঠিকভাবে নিয়ম অনুযায়ী করাইতে পারেননি। তাই আমি বলবো যারা এখনও করার নেই আপনি এই কোর্স তিনটা অবশ্যই আজকের ভিডিওটা দেখে ভিডিওটা অনুযায়ী আপনি কোর্সটি সম্পূর্ণ করে নিলে আপনার পাখিগুলি এই বৈশাখ মাসের ভিতরে ডিম বাচ্চা করে নিবে। তাহলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, কথা না বাড়াইয়া আজকে আলোচনা করব কিভাবে আপনি কৃমির কোষটি সম্পূর্ণ করবেন এবং ভিটামিন এবং ব্রিডিং কোষটি। প্রথমে আমি আমার পাখিগুলি নিয়ে যেভাবে আমি প্রথমে কোর্স করে থাকি, প্রথমে আমাদেরকে করে নিতে হবে কৃমির কোষটি। আমাদের কৃমির কোষটার নিয়ম হলো, এক নম্বরে আমরা যেদিন থেকে কৃমির ওষুধটি শুরু করব, যেমন আমি যখন ভিডিওটা আজকে এখন আপডেট দিতেছি, যদি আমরা আগামীকালকে কৃমির ওষুধটি প্রথমে দেই পাখিরে যখন আমরা, তাহলে আজকে আমাদের খাবার এবং পানি দুটি সন্ধ্যাবেলা বের করে রাখতে হবে। পাখিকে কোনো প্রকার খাবার এবং পানি দেওয়া যাবে না। বের করে রাখে সকালবেলা প্রথমে আমরা যাদের পাখি বেশি, আমরা জানি যে কৃমির ওষুধটি আমি আপনাদেরকে ছবিটা স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেটা দেখে কৃমি ওষুধটা নিয়ে নেবেন। তাহলে 1 লিটার পানির সাথে 2 গ্রাম কৃমির ওষুধটা দিয়ে নেবেন। যাদের পাখি কম তারা হাফ লিটার পানির সাথে 1 গ্রাম কৃমির ওষুধটা দিয়ে প্রথম দিনটা ওষুধটা খাওয়াই দিবেন। প্রথম দিন ওষুধ খাওয়ানোর পরে আমরা জানি সবাই যে ফার্স্টে 6 ঘন্টা পরে ওষুধটা কিন্তু ফালিয়ে দিই আমরা অন্যান্য ক্ষেত্রে পেয়েছি। আর কৃমির ওষুধটা 2 ঘন্টা পরে ফালিয়ে দিয়ে নতুন পানি দিতে হবে। অবশ্যই আবারও বলে দিই, কৃমি ওষুধটা যেদিন দিবেন সেদিন 2 ঘন্টা রাখার পরে নতুন পানি দিয়ে দিবেন এবং পাখিরে খাবার দিবেন। তাহলে কৃমির কোষটি যখন শেষ হয়ে যাবে তারপরের দিন থেকে আমরা 6 দিন লিভার টনটা পাখিরে খাওয়াই যাব আধা লিটার পানির সাথে 1 মিলি, এবং যাদের পাখি বেশি তারা 1 লিটার পানির সাথে 2 মিলি লিভার টনটা 6 দিন খাওয়াইতে হবে। 6 দিন পরে সপ্তম দিনের দিন আবার পুনরায় আমরা কৃমির কোষটি করে নিব। তাহলে আমাদের প্রথমে আমাদের কৃমির কোষটি সম্পূর্ণ হয়ে গেল লিভার টন সহ। দ্বিতীয়তে আমরা যে ভুলটি করে থাকি, আমরা এখন ব্রিডিং কোর্স করাবো না ভিটামিন কোর্স করাবো? আমার মতে আমি যেটা করাই ভাই, যেহেতু আমরা পাখির লিভার টন এবং কৃমির কোষটি করে নিছি প্রথমেই 1 নম্বরে, যেহেতু আমাদের 2 নম্বরে হবে আমাদেরকে ভিটামিনটা খাওয়াইতে হবে। ভিটামিনের ওষুধটাও আমি আপনাদেরকে স্ক্রিনশটে ভিডিওতে দিয়ে দেবো, আপনারা এই ভিটামিনটা এনে আমি যেটা খাওয়াই সেটি আপনাদেরকে আমি সাজেশন দিচ্ছি, আপনারা চাইলে আমার মতনই খাওয়াইতে পারেন। ভিটামিন ওষুধটা আমরা 5 থেকে 7 দিন 1 লিটার পানির সাথে 2 মিলি, হাফ লিটার পানির সাথে 1 মিলি দিয়ে আমরা 5 থেকে 7 দিনের কোর্স করে নিতে পারবো। অনেকে কী করি আমরা 2-3 দিন খাওয়াইয়া দেখা গেছে আর খাওয়াই না, ভাই এটা হবে না। কোর্স সম্পূর্ণ করতে হলে 5 থেকে 7 দিন, হয় 5 দিন খাওয়াবেন, না হলে 7 দিন। 7 দিন খাওয়ানোর পরে আমাদের ভিটামিন কোর্সটা 2 নম্বর কোর্সটি শেষ।
3 নম্বরে এখন আমরা বিডিং কোর্সটা দিয়ে বিডিং দিয়ে শুরু করব। বিডিং কোর্সটা কি কোন কোন ধরনের মেডিসিন দিয়ে বিডিং করানো হয় আমি সেটিও আপনাদেরকে ভিডিওতে স্ক্রিনশটে দিয়ে দিব, ভিডিওর উপরে দিয়ে আপনারা অবশ্যই আমি যেই কোর্সটা করে সেটা আপনারা করে নেবেন, সেটাও আমি প্রতিটা ভিডিওতে লিখে দিয়ে দিব। আপনারা সেই 3টি সিরাপ একসাথে 5 থেকে 7 দিন করে নেবেন। আমি ভিডিওটা বড় হয়ে যাবে দেখে সিরাপটির নাম বলতেছি না, আমি আপনাদেরকে ছবি দিয়ে দিব ভিডিওতে, আপনারা অবশ্যই ছবিটি দেখে আমি যেটা আমার পাখিগুলি আমি করে থাকি সেটা আপনারা চাইলে আমার মতন করে নিতে পারেন। তাহলে আমরা যদি এই সঠিকভাবে 3টা কোর্স করে নিতে পারি তাহলে পাখিগুলি অবশ্যই ডিম বাচ্চা খুবই ভালোভাবে করবে। আবার এখন অনেকের প্রশ্ন আছে, ভাই আমি যদি কৃমির কোষটা আমি করে নিছি, কৃমির কোষটা ভাই আপনি কখন করেছে? কৃমির কোষটি 3 মাস পর পর করে নিতে হয়। 3 মাস যদি ওভার হয়ে যায় আপনাকে আবার পুনরায় কৃমির কোষটি করে নেবেন। আর যদি 3 মাস এখনও না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি যেহেতু কৃমির কোষটি করে নিয়েছেন এখন আপনাকে ভিটামিন কোষটি করাবেন, তারপরে ব্রিডিং কোষটি করে নিলেই হবে। অবশ্যই ভিডিওটি বুঝতে পারছেন। যদি এ বিষয়ে আরও কিছু জানার থাকে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে আপনারা জানাবেন, আপনাদের কমেন্টের উত্তর আমি আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে দিয়ে দিব। বা অনেকে যদি অন্য কোনো বিষয় সঠিক মেডিসিন সহ যদি কোনো ভিডিও দেখতে চান সেক্ষেত্রে আমাদেরকে কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট দেখে তাহলে আমরা পরবর্তীতে মেডিসিন সহ একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব।
আমাদের এই ধরনের ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের RAFA PAKHI YouTube চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের RAFA PAKHI ফেসবুক একটি পেজ আছে, পাখির ঘর, সরি পাখির ঘর একটি ফেসবুক পেজ আছে, আপনারা আমাদের এই পেজটি থেকে ঘুরে আসতে পারেন। যারা আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখছেন, যারা আমাদের ফেসবুক পাখির ঘর ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখছেন তারা আমাদের RAFA PAKHI YouTube চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আপডেট করা আছে পাখির বিষয় এবং পাখি কোথায় কোথায় পাওয়া যায় এবং পাখির দাম সম্পর্কে বিস্তারিত সব বিষয় আমাদের ইউটিউব চ্যানেলে আছে। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন। এবং আমাদের পাখির ঘর ফেসবুক পেজটিতে যারা এখনও পেজটি ফলো করেন অবশ্যই তারা আমাদের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমাদের পেজটি ফলো করে দেবেন এবং আপনার মতামতটি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আপনারা যদি পাখির কোনো বিষয়ে কোনো জানতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টে আপনারা জানাবেন যে কোন বিষয় আপনারা জানতে চান, অবশ্যই আমাদের যেটুকু অভিজ্ঞতা আছে তা আপনাদেরকে লগে শেয়ার করব।
আজকের মতন এখানেই বিদায় নিব। দেখা হবে আবার আপনাদের কমেন্ট দেখার পরে আবার অন্য কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব সে বিষয়ে সেই ভিডিওতে আবার জানতে পারবেন। আপনাদেরকে সর্বশেষ যাওয়ার আগে জানিয়ে দিই যে আমাদের একটি ভিডিও আপডেট দেওয়া আছে পাখির ঘর ফেসবুক পেজে এবং ইউটিউবে আমরা বলেছিলাম যে 3 জোড়া পাখি আপনাদেরকে পুরস্কার হিসাবে দিব। সেখানে শর্ত দেওয়া আছে যে আমাদের ওই ভিডিওটি যদি জানুয়ারি মাসের 30 তারিখ রাত 12টার ভিতরে 1 মিলিয়ন ভিউজ এবং 5000 ইউটিউবে সাবস্ক্রাইবার এবং পাখির ঘর ফেসবুক পেজে 5000 ফলোয়ার হয় তাহলে আমরা সেই খেলাটি দিব এবং
6 জন ভাগ্যবান ব্যক্তিকে 3 জোড়া পাখি গিফট করব। একজন ব্যক্তি পুরস্কার হিসাবে একটি করে পাখি পাবে। বিস্তারিত আপনারা চাইলে ওই ভিডিওটি থেকে আবার ঘুরে আসবেন এবং সেই ভিডিওটি দ্রুত আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের চ্যানেলটি ফলো করে দিলেই যদি আমাদের শর্ত দুইটা পূর্ণ হয় তাহলে আমরা 3 জোড়া পাখি লটারির মাধ্যমে আপনাদেরকে বিজয়ী হিসাবে ঘোষণা করে আপনাদের হাতে পৌঁছে দিব। অবশ্যই ভাই, আমরা বিষয় খেলাটি দিয়েছি হলো 3 জোড়া পাখির দাম আপনারা জানেন যে অনেক টাকা, যেহেতু এক জোড়া টিয়া পাখি, এক জোড়া ককাটেল, এক জোড়া লাভবার্ড, সেক্ষেত্রে আমাদের শর্ত মাত্র দুইটি, শুধু 5000 সাবস্ক্রাইবার এবং 5000 ফলো, 1 মিলিয়ন ভিউজ হলেই আমরা শুধু সেই খেলাটি আপনাদেরকে দিয়ে পুরস্কারটি আপনাদের হাতে পৌঁছে দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন এবং পাখির দিকে যত্ন নেবেন, যেহেতু ঠান্ডা চলে যাচ্ছে, গরম আসতেছে, এখনই পাখির আপনাদের পাখিগুলি নিয়ে ডিম বাচ্চা করার সঠিক সময় চলে এসেছে। আবারও শেষ করার আগে জানিয়ে দিই দেন আপনারা সঠিকভাবে কৃমির কোষ এবং ভিটামিন কোষ এবং পাখির ব্রিডিং কোষটি সম্পূর্ণভাবে করে নিলেই তাহলেই সুন্দরভাবে আপনার শখের পাখিগুলি নিয়ে ডিম বাচ্চা করবে।